সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আলোচনা করব যারা নতুন করে ভোটার হতে চাইতেছেন, আবেদন কবে থেকে শুরু হবে, কি রকম বয়স লাগবে এবং কি কি ডকুমেন্ট লাগবে ভোটার হওয়ার জন্য, বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। আপনারা চাইলে অনলাইনেও আবেদন করতে পারবেন এবং ভোটার হালনাগাদ কার্যক্রম চলতেছে, আপনারা সেখানেও কাজটা করতে পারবেন। তো বন্ধুরা, বেশি কথা না বলে চলুন শুরু করি। শুরু করার আগে বলে নিতে চাই, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ওপেন করে দেবেন এরকম সবসময় নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ভোটার হওয়ার জন্য যোগ্যতা লাগবে আপনার বাংলাদেশের নাগরিক হতে হবে, আপনার বয়স কমপক্ষে 18 বছর হতে হবে, ভোটার হওয়ার জন্য কমপক্ষে 1/1/2008 তারিখ লাগবে, এর উপরে জন্ম তারিখ হতে হবে, তাহলে কিন্তু আপনারা ভোটার হালনাগাদ করতে পারবেন। ভোটার হওয়ার জন্য প্রয়োজনীয় ডকুমেন্ট: জন্ম সনদ 17 ডিজিট এর অনলাইন কপি, বাবা মা বা অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, শিক্ষা প্রতিষ্ঠানের সনদ যদি কোনো শিক্ষাগত যোগ্যতা থাকে, ঠিকানা প্রমাণ যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, বাড়ি ভাড়া বা চৌকিদারি ট্যাক্স রসিদ, সিটি কর্পোরেশন অথবা ইউনিয়ন পরিষদ কর্তৃক নাগরিক সনদ। আবেদন করার ধাপ বলতে অনলাইনে আবেদন করতে চাইলে অনলাইনে আবেদন নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে। যেমন এইখানে আপনার নতুন নিবন্ধনের জন্য আবেদন, এখানে ক্লিক করলে আপনারা নতুন করে আবেদনটা সম্পূর্ণ করতে পারবেন। তো আমি এটা দেখাইতেছি না। নির্ধারিত কেন্দ্রে উপস্থিত বা অনলাইন ফর্ম পূরণের পর নির্ধারিত কেন্দ্রে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিয়ে ছবি তোলা ও বায়োমেট্রিক তথ্য প্রদান। নথি যাচাই, কর্তৃপক্ষ কর্তৃক নথি যাচাই ও অনলাইন অনুমোদন। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংগ্রহ। আবেদন প্রক্রিয়া সফলভাবে শেষ হলে ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্ত এবং পরিচয়পত্র প্রদান। ভোটার হওয়ার জন্য সময় 1 অথবা 2 ফেব্রুয়ারি এর কম বেশি হতে পারে, এর মধ্যে ভোটার হালনাগাদ সম্পূর্ণ করতে হবে। নির্বাচন কমিশন সাধারণত বিভিন্ন অঞ্চলে নির্দিষ্ট তারিখে ভোটার হালনাগাদের কার্যক্রম পরিচালনা। বিশেষ নির্দেশনা: একাধিকবার ভোটার হওয়ার চেষ্টা শাস্তিযোগ্য অপরাধ। তথ্য সঠিকভাবে প্রদান করে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবেদন করার সময় কেন্দ্রে উপস্থিত থাকার জন্য প্রয়োজনীয় নথি অবশ্যই সঙ্গে নিতে হবে। প্রয়োজনীয় টিপস: তথ্য প্রদান করার সময় নির্ভুল বজায় রাখা, কেন্দ্রে ভিড় এড়ানোর জন্য নির্ধারিত সময়ে উপস্থিত হওয়া, নির্বাচনী অফিসে বা অনলাইনে তথ্য যাচাই করার যোগাযোগের জন্য নাম্বার সংরক্ষণ করা অবশ্যই। আপনারা চাইলে নিজেও অনলাইনে আবেদন সম্পূর্ণ করতে পারবেন অথবা আপনাদের বাড়ি বাড়ি গিয়েও ভোটার হালনাগাদের কাজ চলতেছে বা চলমান, আপনারা চাইলে সম্পূর্ণ ডকুমেন্ট জমা দিয়ে ওখানে হালনাগাদের কাজ সম্পূর্ণ করতে পারেন। আপনাকে পরবর্তীতে সময় জানিয়ে দেবে যে আপনাদের ফিঙ্গার বা বায়োমেট্রিক কবে দেওয়া হবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও সম্পর্কে যদি কোনো কিছু আপনাদের জানার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই ছিল আজকের ভিডিও। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।